আমি মেয়েটাকে দেবো, ছেলেটাকে দেবো না। পঞ্চাশ হাজার টাকা লাগবে, মেয়েটাকে দেবো।
মেয়েটাকে দেবে, ছেলেটা দেবে না।
না, আমি মেয়েটাকে দেবো, তোমার নেওয়ার হলে নাও, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাও, মেয়েটাকে নিয়ে যাও, ছেলেটাকে দেবো না, বাস মানে কথা খতম। তুমি এখান থেকে এবার যাও, নেওয়ার হয় বলো, না নেওয়ার হয় চলে যাও, এখানে আসতে হবে না, ভিডিও বানাতে হবে না।
এ বাবা, এতটুকু বাচ্চারা এখানে কি করছে? এই তোমরা কি করছো এখানে?
কি বাসন মাজছি।
থালা বাসন মাজছো? এ বাবা, এই গোলাপশা কি করছো তোমরা? এ তোমাদের মা কই?
ঘরে।
কোথায়?
ঘরে।
তোমার মা ঘরে যে গেলে তা তোমরা থালা বাসন মাজছো কেন?
মা বলেছে।
কি বলছে একটু জোরে বলো, আমাদের আমার দিকে তাকাও।
মা বলেছে।
মা বলেছে তোমাদের ধুইতে? ইয়ে বাবা, কি অবস্থা দেখো ভিউয়ার্স, এতটুকু বাচ্চাদের এখানে মানে হাঁড়ি খোলা মাজতে দিয়ে, আর বাড়িতে নাকি উনি একলা আছে। দেখো বাড়িতে উনি বসে রয়েছে। কই তোমার মা কোথায়?
ওই তো ঘরে।
ইস, এই জল খাচ্ছ কেন? এই ঠান্ডা লেগে যাবে। এগুলো কি?
বাসন।
এই বাসন, এই বাসন, এই হাঁড়ি খোলা এইগুলো মাজছো? কি অবস্থা দেখো। এই গোলাপ শাহ, এই তুমি হাঁড়ি খোলা মাজতে পারো? এত কিউট দুটো বাচ্চা দেখো এখানে হাঁড়ি খোলা মাজতে বলছে, আর উনি অত বড় একটা ধের মধ্যে মানে মহিলা, উনি বাড়িতে বসে আছে, এই বাচ্চা দুটো এইভাবে খাটাচ্ছে। ইস কি অবস্থা দেখো। আজকের মূলত এসছি মানে এদের মা এদের বলেছিল যে টাকার বিনিময়ে দিয়ে দেবে, আর তোমরা অনেকে আমাকে এত পরিমাণে কমেন্ট করেছো যে বাচ্চাটা বাচ্চা দুটোর আমরা নেব, আমরা নিয়ে মানুষ করব। আর সেই হিসেবে আমি আজকের এসছি যে এই বাচ্চা দুটোর উনি দেয় কি আমি সেটা কনফার্ম হতে এসছি। কত টাকা চায়, কত টাকার বিনিময়ে এই বাচ্চা দুটো দিতে চায়, আমি সেটা আজকের কনফার্ম হব। আর আজকের এসছি, এসে দেখো এই দুই ভাই বোনের অবস্থাখানি দেখো, এখানে হাঁড়ি খোলা মারছে, আর এই দেখো এই ভাত নষ্ট করেছে, দেখো কি অবস্থা, কেউ ভাত পায় না অনেকে, আর এখানে ভাত নষ্ট করেছে। যাই হোক, আমি আজকের এদের মায়ের সাথে কথা বলবো, দেখি এদের দুটো দুটো বাচ্চাকে আজকের দেয় কি আমি সেটা দেখবো। আর এই দুটো বাচ্চার এরকমই জলে মানে হাঁড়িকোলা কেন ধোয়াচ্ছে সেটাও আমি জিজ্ঞাসা করবো, ঠিক আছে? এই রাইহান, হে বাবু, তোমার মা কি তোমাদের এরকমই সবসময় খাটায়?
কি?
হ্যাঁ, কি অবস্থা দেখো।
হ্যাঁ।
আর মারধর করে কেন? মারধর করে কেন?
বদমাশি করি বলে।
কি বলছো? আমাদের ফেরো, মারধর করে কেন?
কেমন লোকের সাথে ঝগড়া করি।
লোকের সাথে ঝগড়া করে আর তোমাদেরও মারে। কি অবস্থা দেখো। আর এই বাচ্চা, এই গোলাপ শাহ, ওই এদিকে দেখো, এই বাবু জল খাচ্ছ কেন? হ্যাঁ এই রাইহান রাখো, অমনি রাখো, এই তোমার মার ডাকো, অমনি রাখো, এখন রেখো তোমার মার ডাকো। আর এইটা ধরো, এতে কিছু খাবার আছে, ধরো ধরো এটা ধরো।
এই এই গোলাপ শাহ, গোলাপ শাহ ওঠো, গোলাপ শাহর হাত ধরে নাও। না এতে কিছু খাবার আছে, আর গোলাপ শাহ হাত ধরে নাও। এই গোলাপ শাহ ভিতরে যাও, চলো দেখি তোমাদের মা ডাকো রায়হান।
আরে তুমি ফের আসছো এখানে কেন? আসছো এখানে?
আরে আমি এখানে এসেছি কেন আমি সেটা বলছি, ঠিক আছে? তার আগে এটা বলুন যে আপনি এই এতটুকু বাচ্চাদের এইভাবে কাজ করাচ্ছিলেন কেন?
আরে তো আমার বাচ্চা, আমি কাজ করাবো কি করাবো, তোমার তাতে অত কৈফিয়ত কি দেবো কেন?
আচ্ছা আমি আমি যেটা বলতে চাইছি যে আপনার বাচ্চা হোক আর যার বাচ্চা হোক, তাহলে আপনি এত বড় একটা মহিলা, ঠিক আছে, আপনি বাড়িতে আছেন আর এই এতটুকু বাচ্চাদের ওরকমই হাঁড়িকোলা মাজাচ্ছেন, এটা কি উচিত হচ্ছে আপনার?
হ্যাঁ উচিত হচ্ছে, আমার তরফ থেকে উচিত হচ্ছে।
আপনার কি মনে একটু মায়া দেওয়া নেই?
মায়া দয়া আছে বলে ওদের মানে এ করে খাওয়াচ্ছি।
আগের বারে বলছিলেন যে বাচ্চা দুটো টাকার বিনিময়ে বিক্রি করবেন, আর আজকের এসেছি, আজকের এসে দেখছি যে এই ছোট্ট দুটো বাচ্চার মানে থালা বাসন মাজাচ্ছিলেন কেন? এটা এইটা কিসের জন্য করছেন? হ্যাঁ
আরে তো তোমার অত কৈফিয়ত দেবো কেন সেইটা বলো না। আর তোমার এখন তো আসতে মানা করেছি, কেন আসছেন তুমি?
মানে আরে আসতে মানা করেছেন মানে আমি এখানে আসবো, এই বাচ্চার দুটো যতদিন এখানে থাকবে আমি এখানে আসবো, ঠিক আছে? আমি বাচ্চার আজকের মূলত এসেছি যে দুটো বাচ্চার আমি কত টাকা দিলে আপনি এই দুটো বাচ্চার আমাকে দেবেন?
আমি মেয়েটাকে দেবো, ছেলেটাকে দেবো না। পঞ্চাশ হাজার টাকা লাগবে, মেয়েটাকে দেবো
মেয়েটাকে দেবে, ছেলেটা দেবে না।
না।
আর মেয়েটার দেবে মানে ছেলেটা কেন দেবেন না?
ছেলেটা আমার দরকার আছে, আমার কাছে থাকবে।
কি দরকার? ছেলে বড় হয়েছে, ছেলে নিয়ে কাজ করাবেন?
হ্যাঁ কাজ করাবো।
হ্যাঁ, কেন মেয়েটা কি আপনার ঘাড়ে কি বেশি হয়েছে, মানে ভারী পড়ে গেছে?
আমি মেয়েটাকে দেবো, তোমার নেওয়ার হলে নাও, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাও, মেয়েটাকে নিয়ে যাও, ছেলেটাকে দেবো না, বাস মানে কথা খতম। তুমি এখান থেকে এবার যাও, নেওয়ার হয় বলো, না নেওয়ার হয় চলে যাও, এখানে আসতে হবে না, ভিডিও বানাতে হবে না।
কেমন মহিলা ভিউয়ার্স, মানে ফার্স্ট যখন উনি বাইরে কাজে ছিল আমার ভিডিও দেখে উনি নাকি এসছে, মানে এইটা আমাকে বলেছে, ঠিক আছে? তখন এমনভাবে মানে বাচ্চা দুটোর সাথে বিহেভ করছিল, আমি ভাবলাম যে সত্যি মা মা মাই হয়, কিন্তু এখন যে নিজের মা নিজের সন্তানকে মানে বিক্রি করবে বলছে, মানে কেমন মহিলা আপনারা চিন্তা ভাবনা করে দেখছেন। আচ্ছা মেয়েটার কেন বিক্রি করবেন,
আমার ইচ্ছা, আমি মেয়েটার দেবো কি না দেবো সে আমার ইচ্ছা।
কেন দিবেন সেটা তো বলবেন তো,
আমি মেয়ের এখন রাখার আমার ইয়ে নেই, ওকে এখন।
কেন কেন সেটা তো বলবেন তো। আপনি কথাকে এইটা এইটা বলছেন কেন? হ্যাঁ কথা কেটে কেটে বলছেন কেন আপনি? আপনার কি কথা বলার কোনো ভাষা পাচ্ছেন না নাকি?
আরে তো আপনার অত কেন, আপনার বাচ্চা নেবেন কি না সেটা বলুন। নেওয়ার হলে মেয়েটাকে নিয়ে যাও,
আচ্ছা আমি আমি বাচ্চা নিয়ে যাবো, হ্যাঁ আমি একশো বার নিয়ে যাবো, কিন্তু আমার যে ভিউয়ার্সরা অনেকে কমেন্ট করে বলেছে বাচ্চা দুটো নেবে, ঠিক আছে? আমি
বাচ্চা দুটো দেবো না, একটা দেবো, মেয়েটাকে দেবো, ছেলেটাকে দেবো না। নেওয়ার হলে নাও, না নেওয়ার হলে যাও।
কেন ছেলেটা মানে এই ছেলেটা এখন বড় হয়েছে, ঠিক আছে, মানে এ মেয়ে বলে মেয়েকে দিয়ে দেবে, আর এ ছেলে ছেলে দেবে না, ছেলে নিয়ে এখন কাজ কাম করাবে, তার জন্য।
হ্যাঁ করাবো, কাজ কাম করাবো, ও বড় হচ্ছে, খাটবে, খাওয়াবে।
মানে এ বড় হচ্ছে, খেটে আপনাকে দেবে, আপনি খাবেন বসে বসে, সেই জন্য সেই জন্য বড় মানে ছেলেটা দেবে না বলছে।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে খাবো।
আর মেয়েটা,
হ্যাঁ, ছেলেটা দেবো না, মেয়েটাকে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি বাচ্চাটা নিয়ে যাব, মানে মেয়েটাকে নিয়ে যাব, কবে আসতে হবে বলো?
এক দুদিনের ভেতরে আসে, এই সপ্তাহের মধ্যে মধ্যে এসে যদি নিয়ে যাও তো ভালো, না তো এই সপ্তাহ পরে আমরা চলে যাবো।
আচ্ছা, যেহেতু আমার ভিউয়ার্স অনেকে কমেন্ট করে বলেছে যে দুটো বাচ্চাকে নিয়ে নেবে, এই ছেলেটা, এ বাবু রাইয়ান, তুমি তোমার মার কাছে থাকবে না আমার সাথে যাবে? দাঁড়াও, দোলাটা ঝোলা বন্ধ করো একটু, দোলাটা ঝোলা।
দোলাটা বন্ধ কর।
আপনি রাশ করে একদম কথা বলবেন না, ঠিক আছে? আমি ভালোভাবে কথা বলছি বাচ্চাদের সাথে, আপনি কোনো কথা বলবেন না। রাইয়ান একটু দোলাটা থামো, থামাও থামাও। আচ্ছা ওখানে দাঁড়াও, আমি বলছি আপনি, তুমি কি মানে তোমার মার সাথে থাকবে না আমার সাথে যাবে?
মার সাথে।
মার সাথে থাকবে? আচ্ছা ঠিক আছে বিবস, ও মার কাছে থাকবে বলছে। যেহেতু এতটুকু বাচ্চা, এই যে এই মহিলা মহিলা বলছে সরি, এই যে বাচ্চাটার বিক্রি করবে বলছে, এই ছোট্ট মেয়েটার।
সাথে
কিন্তু এই এই ছোট্ট মেয়েটা আপনার ঘাড়ে কি ভারী হয়ে গেছিলো? হ্যাঁ,
আরে তা তোমার অত এ কেন, তুমি নিয়ে যাবে বলছো, নিয়ে যাবে কি না সেটা বলো। বেকারের গল্প বাদ দাও, ভারী হয়ে গেছে কি না না তো ছাড়ো ওসব কথা।
আচ্ছা আমি তো নিয়ে যাব, আমাকে বললে আমি রাজি হয়ে যাবো, আমি নিয়ে যাব।
আর ভারী হচ্ছে কি না আছে অত বলতে হবে না, খোঁজ নিতে হবে না। তুমি নিয়ে যাবে বলছো যেখানে কবে নিয়ে যাবো সেটা বলো। এই সপ্তাহের মধ্যে মধ্যে যদি নিয়ে যাও তো ভালো, না তো এখানে আসতে হবে না, ভিডিও বানাতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে আসবো না আর ভিডিও বানাবো না, আমি এই বাচ্চাটা নিয়ে যাব। কিন্তু এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা তুমি কি কিরমভাবে রাখবে না রাখবে আমার তো একটা টেনশন থাকবে না। তুমি দুটো বাচ্চাটা আমাকে দিয়ে দাও, আমি একদিন আমার লোকজনের ডেকে মানে নিয়ে যাবো এখান থেকে। আর আমি তো বাচ্চাটা তেমন তেমন মানে যেমন তেমন করে নিয়ে যাবো না তো, আমি এখানকার মেম্বারদের সাথে কথা বলবো, মানে এখানে সদস্য আছে, সদস্যের সাথে কথা বলবো, এখানকার আরও আমাদের আমাদের ওখান থেকে গ্রাম থেকে কয়েকটা লোক নিয়ে আসবো, অনেকজন মিলে এসে আমি নিয়ে যাবো।
না ছেলে দেবো না, মেয়েটা দেবো।
যাই হোক বিবাস, আমি এখন চলে যাবো, আমি বেশিক্ষণ থাকবো না, কারণ হচ্ছে এই মহিলা আমার সাথে এত খারাপ ব্যবহার করছে না, আমি এখানে মানে থাকতেই পারছি না। আর ইনি বলছে যে বাচ্চাটাকে মানে মেয়েটাকে দিয়ে দেবে, আর এই ছেলেটার এই ছেলেটার উনি রেখে দেবে। আর আমি চেষ্টা করছি এই দুটো বাচ্চাকে এখান থেকে নিয়ে যেতে। আর তোমরা অনেকে এত পরিমাণে কমেন্ট করেছিল করেছিলে আগের ভিডিওটা দেখে যে দুটো বাচ্চার অনেকে নেবে বলছো, আমি সেই হিসেবে দেখি আমি বাচ্চাটা নিয়ে যাই এখান থেকে, এই দুটো বাচ্চাকে নিয়ে যেতে পারি কি দেখি। আর এখন ওই বাবুকে মানে গোলাপ শাকে দেবে বলছে, গোলাপ শাক আমি নিয়ে যাব, আমি দেখি টাকা জমা করে নিয়ে মানে এক সপ্তাহের ভিতরে আসবে, এসে বাবুকে নিয়ে যাব। আর তোমরা একটু কমেন্ট ভোর ভোরে কমেন্ট করো, আর ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দাও, যেহেতু এরকমই মা যে আর কার আছে তারা হচ্ছে ভিডিওটা দেখে একটু একটু শিক্ষা পেয়ে যায়, ঠিক আছে। এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা দিয়ে দেবে মানে নিয়ে নেবে বলছে, মানে উনি দেবে না এই বাচ্চাটা। আর এই এই যে মেয়ে, এই মেয়ে ছেলে বলে মেয়ে ছেলের আমাকে দিয়ে দেবে বলছে, মানে মেয়ে ছেলে হওয়া কি অপরাধ?
দাও তো ওটা, কি ওটা দাও।
দেখো এই এত ফুটফুটে দেখতে বাবু। এই গোলাপ শাহ, এই বাবু এদিকে ফেরো, আমার সাথে যাবে তুমি?
ওই আমার সাথে যাবে? হ্যাঁ দেখো কত কিউট বেবি, দেখো এত সুন্দর বাচ্চা, শুধু মেয়ে হয়ে জন্মেছে বলে মেয়েটাকে দিয়ে দেবে, আর এই ছেলে নিয়ে খাটাখাটনি করবে বলে মানে উনি রেখে দিচ্ছে। আচ্ছা যাই হোক, আপনি চলে যাবেন বলছেন, কোথায় যাবেন আপনি?
আরে আমি কোথায় যাবো তোমাকে কি কৈফিয়ত দেবো?
আরে আপনি একটু ভালোভাবে কথা বলুন না, আপনি এভাবে কথা বলছেন কেন? আমি আপনার সাথে কি ঝগড়া করছি?
আরে তো কি আপনি যখন আসবেন বাচ্চা নিতে তখন এসে আর ভিডিও ফিডিও বন্ধ করো। আর আমি কোথায় যাব না যাব তোমাকে কৈফিয়ত দেবো না, সোজা গল্প।
আচ্ছা কৈফিয়ত দেবে না মানে? আমি এই বাচ্চাটা নিয়ে যাব, এই বাচ্চাটা কি কি হালে থাকবে আমি সেটা দেখবো না? হ্যাঁ আমি তো গিয়ে দেখে আসতে হবে তো আমার।
আরে তা ওই বাচ্চাটা তোমাকে তো হামেশার মতন দিয়ে দিচ্ছে, এবার ওর খোঁজ নেওয়ার তোমার কোনো ইয়ে যায় আসে না, তোমার খোঁজ নিতে হবে না।
কেন যায় আসে না কেন? আমি একজনার নিয়ে যাব, ভালোভাবে রাখবো, ভালোভাবে মানুষ করব, আর আরেকজনার আমি ভেসে দিয়ে যাব? আমি তো আরেকজনের দেখাশোনা করতে আসতে হবে তো নাকি?
ঠিক আছে, ওর কথা আমি পরে ভাববো আর পরে তোমার জানাবো। এখন তুমি নিয়ে যাবে যখন তখন আসো, এখন ভিডিও টিডিও বন্ধ করো, এখন যাও।
কি অবস্থা দেখো, শুধু কেমন ব্যবহার করছে যা। তা ওর মানে আপনি চলে যাবেন বলছেন, কোথায় যাবেন সেটা তো আমাকে বললে হয়ে যায় তো। হ্যাঁ আমি
আর আমি কোথায় যাবো না যাবো আমি তোমাকে খবর জানিয়ে দেবো, ফোন করে দেবো। ফোন
ফোন করে জানাবে কেন? এখন ভিডিওর সামনে বললে কি হয়?
না, এখন জানাবো না।
মানে এখন ভিডিওর সামনে বললে অনেক ভিউয়ার্সরা হয়তো অ্যাড্রেস জেনে এনাদের ওখানে যেতে পারে, মানে এনাদের যে বাড়িতে থাকবে ওই বাড়িতে যেতে পারে, তার জন্য মানে অ্যাড্রেসটা বলতে চাই না চাই না। মানে কেমন মহিলা যে এই ছেলেটা নেবে বলছে আর মেয়েটার কিভাবে বলছে যে দিয়ে দেবো। এই যে এত কিউট বাচ্চা দেখো, এই গোলাপ শাহ, হ্যাঁ বাবু আমার হাত ধরো দেখি, আমার সাথে যাবে? আসো। এই এতটুকু বাচ্চার কিভাবে দিয়ে দেবে বলছে আমি সেটা ভাবছি। দেখো শুধু ওর মায়ের কাছে চলে যাচ্ছে, মায়ের ভালোবাসা দেখো মায়ের কাছে চলে যাচ্ছে, আর এই মহিলা সেই ভালোবাসা বোঝে না। দেখো এতটুকু বাচ্চাদের ভালোবাসা বোঝে না। কেমন মহিলা আপনি? আপনি যে এই মেয়েটা দিয়ে দেবেন বলছেন, আপনার বুক কাঁপে না?
আরে তুমি যাও না, কেমন মহিলা না মহিলা অত ভেবা দরকার না, তুমি যাও তোমার কাজ করো যাও।
আপনার কি বুক কাঁপে না যে আপনি এভাবে মানে বাচ্চাটা বিক্রি করবেন বলছেন?
না কাঁপে না, আমার বুক কাঁপে না,
মানে কি বলবে, একটুও মানে দিলে মায়া দয়া কিচ্ছু নেই।
না মায়া দয়া একদম কিচ্ছু নেই, আর বুক কাঁপে না।
দেখো
তুমি যাও, তোমার ওই ফোন টোন বন্ধ করো, ভিডিও টিডিও বন্ধ করো, যাও।
এই বিষয়ে আমি পাড়া প্রতিবেশীকে বলেছি, পাড়া প্রতিবেশীকে মানে এনার নামে এত খারাপ বলছে না, মানে এনার বাড়িতে টোটালি আসে না, যে এই মহিলা এত খারাপ একটা মহিলা, টোটালি এই বাড়িতে আসে না, যে এর মানে এর ব্যবহারটা দেখে। আর এই বাচ্চাটা দেখো কত হাসি খুশি বাচ্চা দেখো, মানে এই মেয়েটা দিয়ে দেবে বলছে, কিভাবে বলতে পারলো যে এই মেয়েটার আমি বিক্রি করবো? মানে এই বাচ্চাটা মানে দুটো বাচ্চাটা আমি নেবো বলে আজকে এসছি, এসছি বলতে কি আজকে কনফার্ম হতে এসছি, আজকে নেবো না, কারণ হচ্ছে আমার তো টাকাটা জমা করতে হবে না, জমা করে তারপরে আমি বাচ্চা দুটো নিয়ে যাব। আর তোমরা অনেকে আমাকে বলেছো যে বাচ্চা নেবো। ওই কি হলো, লেগেছে বাবু?
আচ্ছা শোনো, আচ্ছা যাই হোক, অনেকে মানে বাচ্চা দুটো নেবে বলছে, দেখি আমি বাচ্চা দুটো নিয়ে মানে কাউকে দিতে পারি কি দেখি, না হলে আমি মাদ্রাসায় দেবো। আমার সবথেকে মনে হয় যে আমি মাদ্রাসায় দিলে মানে ভালো হয়, কারণ হচ্ছে মাদ্রাসায় দিলে আমি সবসময় দেখতে পাবো, মানে সবাই মানে মাঝে মধ্যে গিয়ে ভিডিও করবো, অনেকে দেখে দেখবে। আর এই বাচ্চা দেখো কত কিউট বাচ্চা। আচ্ছা শুনুন, আমি একটা কথা বলি, যেহেতু আমি দুটো বাচ্চা নিয়ে যাব বলছিলাম, কিন্তু আপনি বলছেন যে ছেলেটা দেবেন না, তাই তো?
হ্যাঁ, ছেলেটা দেবো না।
আর মেয়েটা দিয়ে দেবে, মেয়েটা আপনার ঘাড়ে মানে ভারী হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘাড়ে ভারী হয়ে গেছে।
যাই হোক, আচ্ছা মেয়েটা আমি নিয়ে যাব, বাচ্চাটা নিয়ে যাব না, বাচ্চাটা এই বড় বাচ্চাটা মানে ছেলেটার কোথায় নিয়ে যাবে সেটা আমাকে বলবেন। আর এই দুটো বাচ্চার আপনি একটুও কাজ কাম করাবেন না, ঠিক আছে?
আরে আমি কি করাবো না করাবো তোমাকে বলবো নাকি?
আচ্ছা আমি আমাকে বলতে হবে, কারণ আমি বাবুকে নিয়ে যাব, ঠিক আছে? বাবুর উপরে আর অত্যাচার করবে না, আমি এই বাচ্চাটা নিয়ে যাব। আমি যতটা মানে আমি তাড়াতাড়ি পারি আমি টাকাটা জমিয়ে আপনার কাছে এসে কাগজ কলম করে বাচ্চাটা নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে, যান।
আজকে কনফার্ম হয়ে বলছেন তো, নাকি আবার চলে যাবেন অন্য কোথায়?
হ্যাঁ হ্যাঁ, না না, বাচ্চাটা তুমি নিয়ে যাও বলছো, নিয়ে যাও, যাও।
বাচ্চা আপনার ঘাড়ে ভারী হয়ে গেছে, যেহেতু বাচ্চা আমাদেরকে দিয়ে দেবে, আমরা নিয়ে মানুষ করব। আর আপনার কোনো চিন্তা মানে টেনশন করতে হবে না, যেহেতু একটা মেয়ে ছেলের জন্য এত টেনশন করছেন তো, মেয়ে ছেলের জন্য টেনশন করতে হবে না। আমি মেয়ে ছেলে নিয়ে যাবো, আর ছেলে বেটা ছেলেটা তুমি রেখে দেবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, আমি আসি এখন, আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললি মানে আমার উপরে কেমন ভাই কথা বলছে, আমার এমনিতে শরীরটা খারাপ। চলো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আমি বাবু নিয়ে চলে যাব।